বুকের খুন ঢেলে বিরাট এক বৃত্ত তৈরি করেছে এই জনপদের মানুষগুলো। পদে পদে, প্রতিটি যুগে, প্রতিটি কালে অধিকার আদায়ের সংগ্রামে বুকের রক্ত ঢেলে দিতে কখনো কার্পণ্য করেনি এই জনপদের মানুষগুলো। ভাষার দাবিতে, স্বাধিকারের দাবিতে, অন্যায়ের প্রতিবাদে বারবার মানুষের মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত হয়েছে। এর প্রেক্ষিতে গর্জে উঠেছে প্রতিবাদী কণ্ঠ। এরই প্রেক্ষিতে কখনো এসেছে জেল, জুলুম, নির্যাতন, আবার কখনো বা এসেছে গুলি। বুকের রক্তের প্রতিটি ফোঁটায় আন্দোলন হয়েছে তীব্র। এই আন্দোলনের পথ বেয়ে এসেছে বাহান্ন, বাহান্নার সিঁড়ি বেয়ে এসেছে ঊনসত্তর, আর অবশেষে রক্তলাল একাত্তর। দীর্ঘ নয়টি মাস যুদ্ধ শেষে অর্জিত হয়েছে একটি লাল সবুজের পতাকা, একটি সীমানা আর একটি ঠিকানা। সেই চির আপন ঠিকানার নাম বাংলাদেশ। মমতার পরশে ধোয়া খুন রাঙা একটি নাম বাংলাদেশ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। চারদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান চিন্তা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত সাত আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমান উজিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে। সময়ে ঝড়ের মেঘে চেতনায় উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিভাগ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।